প্রিয় দর্শক, একজন বিবাহিত নারীর সঙ্গে সম্পর্ক গড়া মানে শুধু সময় কাটানো নয়, বরং তার মনে একটা জায়গা তৈরি করা। এই সম্পর্ক হতে হবে এমন যেখানে থাকবে শ্রদ্ধা, বোঝাপড়া, সহানুভূতি এবং একে অপরকে সত্যি সত্যি বোঝার চেষ্টা। বিবাহিত নারী মানেই এমন একজন মানুষ যার জীবন প্রতিদিন নানা চাপে ঘেরা। তার রয়েছে পারিবারিক দায়িত্ব, স্বামীর প্রত্যাশা, সন্তানের দেখাশোনা, শ্বশুরবাড়ির নানা বিধি, সবকিছু মিলিয়ে সে নিজেই মাঝে মাঝে নিজেকে ভুলে যায়। এই অবস্থায় যদি কেউ তার পাশে দাঁড়ায়, তার না বলা কথাগুলো বুঝতে চায়, তাহলে সেই মানুষটিকে সে শুধু একজন বন্ধু মনে করে না, সে ভাবতে শুরু করে, এই মানুষটা আমার জীবনে আলাদা। এই ভিডিওতে আমরা জানব এমন তিনটি সহজ কৌশল যা সত্যিকার অর্থেই কার্যকর, যা একজন বিবাহিত নারীর সঙ্গে গভীর ও সম্মানপূর্ণ সম্পর্ক গড়তে আপনাকে সাহায্য করবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন বাস্তব ও মানসিক গভীরতা সম্পন্ন কন্টেন্ট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এক, তার অনুভূতি বোঝার চেষ্টা করুন, শুধু কথা নয়, অনুভব করুন। একজন বিবাহিত নারী যখন সংসার নিয়ে ব্যস্ত থাকে, তখন তার চারপাশে মানুষ অনেক থাকে, কিন্তু বাস্তবে সে অনেকটা একা থাকে। তার কথাগুলো শোনে সবাই, কিন্তু বোঝে খুব কম মানুষ। সে যদি রেগে যায়, সবাই ভাবে সে ঝগড়া করছে। সে যদি কাঁদে, সবাই ভাবে সে দুর্বল। সে যদি চুপ থাকে, সবাই ভাবে সে কিছুই চায় না। কিন্তু একটা মেয়ের মনের মধ্যে প্রতিদিন অনেক কিছু চলতে থাকে। অভিমান, কষ্ট, অভাব, মনের চাপ, স্বামীর অবহেলা, সন্তানের ভবিষ্যতের চিন্তা, নিজের স্বপ্নগুলো হারিয়ে যাওয়ার বেদনা, সব মিলে তার জীবনটা একদম অন্যরকম। এই অবস্থায় আপনি যদি একজন পুরুষ হয়ে তার সঙ্গে সম্পর্ক গড়তে চান, তাহলে প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল তার অনুভবকে বোঝার চেষ্টা করা। শুধু তার কথাগুলো শুনে মনে করার দরকার নেই যে আপনি তাকে বুঝে ফেলেছেন। অনেক সময় সে মুখে যেটা বলে সেটাই আসল কথা নয়। ধরুন সে বলল, আমি ঠিক আছি, কিন্তু তার মুখ, চোখ, গলার স্বর সবই বলছে সে ভালো নেই। আপনি যদি শুধু মুখের কথা ধরে নেন, তাহলে আপনি তার মনের গভীরে পৌঁছাতে পারবেন না। কিন্তু আপনি যদি বলেন, তুমি বলছো ঠিক আছো, কিন্তু আমি অনুভব করছি তোমার মন ভালো নেই, আমি শুনতে চাই তুমি কি ভাবছ, তাহলে সে একটু থেমে যাবে, চোখে জল চলে আসতে পারে এবং বলবে, তুমি কিভাবে বুঝলে? এই বোঝা শব্দটাই বিশ্বাস তৈরি করে। একজন মেয়ে কাউকে বিশ্বাস করে তখনই যখন সে বুঝতে পারে এই মানুষটা আমার মনের অবস্থা অনুভব করতে পারে, আমি না বললেও সে জানে আমি ভালো নাকি খারাপ। অনেকে ভাবে নারীদের সঙ্গে সম্পর্ক মানেই উপহার, বাহিরে ঘোরাঘুরি, ভালোবাসার কথা বলা, এসব কিছু হয়তো প্রয়োজন, কিন্তু তার থেকেও বড় হল একজন নারী তার মনের কষ্টগুলো যতবার একজন পুরুষের সামনে খুলে বলবে, সে পুরুষ যদি একবারও তা নিয়ে হাসাহাসি না করে, সমালোচনা না করে, বরং মনোযোগ দিয়ে শোনে, মাথা নিচু করে বোঝার চেষ্টা করে, তাহলেই সম্পর্ক তৈরি হয়। ধরুন একদিন সে বলল, আমার মনে হয় আমি কাউকে খুশি করতে পারি না, আপনি যদি তখন বলেন, তুমি এটা কেন বলছো, তুমি অনেক কিছুই করো, তুমি অনেকটা দিচ্ছ সবার জন্য, এই কথা তার মনে গেঁথে যাবে। আরও সহজভাবে বললে, আপনি যদি তার ভালো লাগা, খারাপ লাগা, পছন্দ, অপছন্দ, তার জীবনের ছোট ছোট ঘটনাগুলো শুনতে আগ্রহ দেখান, তাহলে সে বলবে, এই মানুষটা শুধু আমাকে দেখছে না, সে আমাকে বুঝতেও চায়। আর একটা বড় বিষয় হলো, আপনি যদি কোনোদিন তার চোখে জল দেখেন, তাহলে সেটাকে দুর্বলতা না ভেবে বলুন, তুমি কাঁদতে পারো, এটা তোমার অধিকার। এই এক বাক্যই একজন নারীর জন্য আকাশের মতো বিশাল। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি কখনোই বলবেন না, তুমি সবসময় আবেগপ্রবণ, তুমি বেশি ভাবো, তুমি ছোট বিষয়েও কাঁদো। এইসব কথায় নারী নিজেকে ছোট ভাবতে শুরু করে। আপনি যদি বলেন, তুমি যা অনুভব করো সেটাই তোমার সত্যি, তুমি নিজের মতো অনুভব করো, আমি পাশে আছি, তাহলেই সে আপনাকে একজন সত্যিকারের সঙ্গী মনে করবে। মেয়েরা তাদের জীবনে এমন একজন মানুষ চায় যে তাকে কখনো বোঝাতে চাইবে না, বরং বোঝার চেষ্টা করবে। সে চায় না কেউ তাকে ঠিক করে দিক, সে চায় কেউ একজন শুধু পাশে থাকুক, শুনুক, অনুভব করুক, আর মাঝে মাঝে চোখের দিকে তাকিয়ে বলুক, আমি আছি তোমার পাশে। আপনি যদি এই ভূমিকা নিতে পারেন, যদি আপনি শুধু একজন প্রেমিক নয়, একজন শ্রোতা, একজন বোঝাপড়ার মানুষ হতে পারেন, তাহলে সে আপনাকে বিশ্বাস করবে। আর এই বিশ্বাসই আস্তে আস্তে গড়ে তুলবে একটি সম্পর্ক, যা বাহ্যিক নয়, হৃদয়ের ভিতরকার। দুই, তাকে সম্মান দিন, বিশেষ করে তার জীবনের লড়াইগুলোকে। একজন বিবাহিত নারী শুধু একজন স্ত্রী বা মা নয়, সে একজন মানুষ যার আলাদা অনুভব আছে, স্বপ্ন আছে, মান অভিমান আছে, ছোট ছোট চাওয়া পাওয়া আছে। দুঃখজনক হলেও সত্যি, বিয়ের পর সমাজ, পরিবার এবং এমনকি অনেক ঘনিষ্ঠ মানুষও এই দিকগুলোকে অবহেলা করতে শুরু করে। সে যেন কেবল একজন কাজের মানুষ হয়ে যায়, ঘরের রান্না, কাপড় ধোয়া, সন্তানের পড়াশোনা, আত্মীয়দের মন রাখা সব কাজই যেন তার একক দায়িত্ব। এমন অবস্থায় যদি কেউ আসে যে তাকে একজন মানুষ হিসেবে সম্মান দিতে শেখে, তার এই লড়াইগুলোকে বোঝে, তবে সেই মানুষটির প্রতি তার মন নরম হতেই বাধ্য। সেই মানুষটি যদি হয় আপনি, তাহলে সে আপনার সঙ্গে একটা সুন্দর, বোঝাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাইবেই। সম্মান মানে শুধু বড় বড় কথা বলা নয়, সম্মান মানে তার সময়কে মূল্য দেওয়া, তার কাজের কষ্ট বোঝা, তার পছন্দ অপছন্দে আগ্রহ দেখানো। সম্মান মানে তাকে কখনো ছোট না দেখা, তাকে কখনো শুধু একজন গৃহবধূ বলে অবহেলা না করা। ধরুন একদিন সে বলল, আমি তো সারাদিন শুধু রান্নাঘর সামলাই, নিজের জন্য কিছুই করতে পারি না। আপনি যদি তখন বলেন, তুমি তো সংসার সামলাও, সেটাও অনেক বড় কাজ, তাহলে সে মন থেকে হালকা হবে, তার ভেতরের চাপ কমে যাবে, কারণ আপনি বুঝেছেন তার কষ্ট।
অনেক পুরুষ ভাবে মেয়েদের একটু ভালোবাসা দিলেই তারা সব কিছু ভুলে যায়, কিন্তু বাস্তবে নারীরা ভালোবাসার চেয়েও বেশি খোঁজে সম্মান। আপনি যদি তাকে তার নিজের মতো করে ভাবতে দেন, কথা বলতে দেন, তার মতামতের কদর করেন, তাহলে সে আপনার প্রতি মনের ভিতর থেকেই আকৃষ্ট হবে। আরও একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনি কখনোই তার শারীরিক সৌন্দর্যকে প্রধান করে তুলবেন না। সে হয়তো বলবে, আমি আগের মতো সুন্দর নেই। আপনি তখন বলবেন, তুমি এখনও অনেক সুন্দর, কারণ তোমার ভেতরে যে ভালোবাসা, ত্যাগ আর মমতা আছে, ওগুলোই তোমাকে আলাদা করে তোলে। এই রকম ছোট ছোট কথা একজন নারী বোঝে। আপনি তাকে শুধু বাহ্যিক চোখে দেখেন না, আপনি তার মনের মানুষটাকেও অনুভব করেন, শ্রদ্ধা করেন। আপনি যদি তার জীবনের ছোট ছোট অভিজ্ঞতা, তার পরিবার, তার অতীত, এমনকি তার ভুলগুলোকেও সম্মান দিতে পারেন, তাহলে সে আপনাকে কখনোই হারাতে চাইবে না। সবচেয়ে বড় কথা, নারীরা এমন পুরুষকেই বিশ্বাস করে যে তার সম্মান রাখে, কথা রাখে আর কখনো অপমান করে না। আপনি যদি এই তিনটা কাজ করে যেতে পারেন, তাহলে আপনি শুধু তার বন্ধু হবেন না, আপনি হবেন তার একমাত্র আশ্রয়। তিন, ধৈর্য ধরে তাকে জানার চেষ্টা করুন। একজন বিবাহিত নারীর মন জয় করতে হলে একমাত্র জিনিস যেটা সবচেয়ে বেশি দরকার, সেটা হলো ধৈর্য। তার সঙ্গে একদিন ভালো কথা বলেই আপনি তার মন জয় করে ফেলতে পারবেন না। তার জীবনটা জটিল, তার ভেতরের অনুভবগুলো ছড়ানো ছিটানো। সে বারবার আপনাকে পরীক্ষা করবে, দেখতে চাইবে আপনি সত্যি কি না, আপনি বোঝেন কি না, আপনি কি শুধু মুখের কথা বলেন নাকি মনের কাজ করেন। আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলে তার ওপর রাগ করেন বা ভাবেন তুমি তো কখনোই খুশি হও না, তাহলে আপনি আস্তে আস্তে তার চোখে অচেনা হয়ে যাবেন। বরং আপনি যদি বারবার তার পাশে দাঁড়ান একই রকমভাবে, কোনো অভিযোগ ছাড়া, তাহলে সে একদিন বুঝে যাবে এই মানুষটা সত্যি, এই মানুষটাই আমার নিজের মতো। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে বোঝা, ক্ষমা করা এবং একই মানুষকে প্রতিদিন নতুনভাবে জানার চেষ্টা করা। নারীদের মন প্রতিদিন একরকম থাকে না। কখনো তারা হাসি খুশি, কখনো চুপচাপ, কখনো রাগান্বিত, আবার কখনো অকারণ কাঁদে। আপনি যদি এসব দেখে বিরক্ত না হন, বরং ধীরে ধীরে বুঝতে চান সে এমন কেন, তাহলে আপনি তার কাছে একজন নিরাপদ মানুষ হয়ে উঠবেন। অনেক পুরুষ ভাবে নারীদের বোঝা কঠিন, কিন্তু যারা ধৈর্য ধরে জানতে চায় তারা একদিন না একদিন ঠিকই জানতে পারে। আপনি যদি কখনো তার কোনো কথায় কষ্ট পান, রাগ না করে বলেন, তুমি এমন বললে কেন, আমি চাই তুমি বুঝে বলো, তাহলে সে ভাববে এই মানুষটা আমার অনুভূতির মানে বোঝে। এভাবে প্রতিদিন একটু একটু করে আপনি তার জীবনের অংশ হয়ে উঠবেন। আরও একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনি যদি কখনো তার মনের মধ্যে পরিবর্তন দেখতে পান, যেমন সে কম কথা বলছে, হঠাৎ চুপচাপ হয়ে গেছে বা হাসি কমে গেছে, তখন আপনি জিজ্ঞেস করুন, তার পাশে থাকুন, তাকে বলুন, তুমি চাইলে কিছু না বললেও চলবে, আমি পাশে আছি। এই কথাটি তাকে ভীষণ শান্তি দেবে। ধৈর্য মানে হল আপনি এমন একজন যে তার ভালো সময়েই নয়, খারাপ সময়েও ঠিক একইভাবে পাশে থাকে। আপনি যদি এমন হয়ে উঠতে পারেন, তাহলে সে আপনাকে কখনো হারাতে চাইবে না।
বিবাহিত নারীর সঙ্গে একটি সম্পর্ক গড়তে হলে আপনাকে অনুভব করতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং প্রতিদিন নতুনভাবে জানতে চাওয়ার আগ্রহ রাখতে হবে। এই তিনটি কৌশল আপনি যদি সত্যিকার অর্থে মেনে চলেন, তাহলে সে নিজে থেকে আপনাকে মনের গভীর থেকে গ্রহণ করে নেবে। আপনার সঠিক ব্যবহার, সম্মানবোধ আর ধৈর্যই হবে সেই সেতু যেটা একজন নারীর হৃদয়ে পৌঁছাতে সাহায্য করবে।